Hey guys, Shakib khaner borbaad সিনেমাটা মুক্তির আগে শেষ একটা পোস্টার রিলিজ করা হলো আজ। তার মানে হচ্ছে যে এই বরবাদ সিনেমাটা মুক্তির আগে কোনো ট্রেলার রিলিজ করা হবে না। এই বিষয়টা খারাপ লাগতো যদি তারা এই পোস্টারটা রিলিজ না করতো। একটা অসাধারণ পোস্টার রিলিজ করেছে তারা। মানে শুরু থেকেই সিনেমার পরিচালক একেবারে ক্লিয়ার যে সে কি দেখাতে চায়। সে শুধু দেখাতে চায় হচ্ছে ভায়োলেন্স, অ্যাকশন, ব্রুটালিটি। মেহেদী হাসান হৃদয় আমাদের একটা ব্রুটাল গল্প দেখাতে চায়, যেখানে শাকিব খানকে অসামভাবে প্রেজেন্ট করা হয়েছে। বরবাদ সিনেমার প্রথম পোস্টার, টিজার, এই দুই জায়গায় আমাদের দেখানো হয়েছিল যে অ্যাকশন থাকতে যাচ্ছে। আর আজ যে পোস্টারটাকে রিলিজ করা হয়েছে সেটা দেখে মনে হচ্ছে যে শুধু অ্যাকশন না, এর সাথে আরো অনেক কিছু থাকতে যাচ্ছে। শাকিব খান একেবারে হতবিক্ষত অবস্থায় বসে আছে, তার পিছনে আগুন জ্বলছে, এক হাতে মদ আরেক হাতে চাবাড়ি এবং অসাম এক্সপ্রেশনের সাথে মুখে সিগারেট। এইসব অনেক সুন্দর করে বুঝায়া দেয় যে আমরা ভাই কি পেতে যাচ্ছি সিনেমাটায়। একটা দর্শক যে অ্যাকশন মাসি মুভি পছন্দ করে তাকে যদি এই পোস্টারটা দেখানো হয় তখন সে আর এই সিনেমাটা দেখার জন্য অপেক্ষা করতে পারবে না। ভয় একটাই যে 12 মিনিটের সিন কাটা হয়েছে সিনেমাটা থেকে, সেটা আমাদের সিনেমাটা দেখার এক্সপিরিয়েন্স কমাবে কিনা। এখন কমেন্টে অনেকে বলতে পারে যে না, এটা একেবারে আনকাট সেন্সর পেয়েছে। তাদের জন্য বলতে চাই যে না, এটা আনকাট সেন্সর পায়নি, সিনেমাটার ভেতরের 12 মিনিটের ব্রুটাল সিন রিপ্লেস করা হয়েছে। এখন আমি জানি না যে 12 মিনিট পরিবর্তনের কারণে এই সিনেমার দেখার এক্সপিরিয়েন্স কমবে কিনা। প্রথম পোস্টার, টিজার এবং এই পোস্টারটা যে জিনিসটা প্রমিস করছে সেই জিনিসটা যদি সিনেমা হলে ডেলিভার করতে পারে তাহলে আমি এখনই লিখে দিচ্ছি যে সিনেমাটা বাংলাদেশে একটা ইতিহাস তো তৈরি করবেই, তার সাথে সামনের অনেক সিনেমাকে ইন্সপায়ার করবে। মানে এবারের ঈদে শাকিব খানের থেকে যা যা পেয়েছি সেটাই যথেষ্ট এবারের ঈদটাকে অসাধারণভাবে এনজয় করার জন্য। আবারও বলছি যে এই পোস্টারটা আমার অসাধারণ লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেই বিষয়টা কমেন্টে জানাতে পারেন। Review By সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।